আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছো আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছো। আমি বাসায় এখন রং তুলি তৈরি করে দেখাবো, সেজন্য আমি কিছু পাট নিয়ে নিয়েছি। পাটের গোড়ার সাইড থেকে আমি কিছুটা পাট কেটে আলাদা করে নিচ্ছি। তারপর দুই সাইড থেকে কেটে এটা সমান করে নিচ্ছি। রং তুলি তৈরি করার জন্য এখানে আমি গুনা বা তার ব্যবহার করেছি। একটু মোটা সাইজের তার নিয়েছি যাতে করে রং করার সময়টা বাঁকা না হয়ে যায়। এখন এটা মাঝখানে রেখে দুই সাইডে একই মাপের পাট রেখে মাঝখানে এই তারটা আমি লাগিয়ে নেব। একটা প্লাসের সাহায্যে আমি তারটা সুন্দরভাবে লাগিয়ে নেব। যেহেতু তারটা একটু মোটা সেজন্য লাগাতে একটু সময় লেগেছে। এখন এখানে আমি সুতা দিয়ে বেঁধে নেব, সেজন্য একটা গুটি সুতা নিয়ে নিয়েছি। গোড়ার সাইডটাতে গুটি সুতা দিয়ে ভালো করে পেঁচিয়ে নিতে হবে। আর এখানে একটু সুতাটা মোটা করে নিলে ভালো হয়। আমি এক নাল দিয়ে পেঁচিয়েছি বলে একটু দেরি হয়ে গেছে। আমি যেহেতু কাগজ দিয়ে অনেক রকমের জিনিস তৈরি করি, প্রতিদিন অনেক রকমের রং করতে হয়, বারবার বাজার থেকে রং তুলি কেনা সম্ভব না। একটা রং তুলি দিয়ে এক কালারের রং করা যায়, অন্য কালার হলে এটা মিক্স হয়ে গেলে ভালো দেখা যায় না। সেজন্য আমি যখন এই ফুলগুলো রং করি, প্রত্যেকটা ফুল রং করার জন্য আলাদা আলাদা রং তুলি তৈরি করে নিই। তাই ভাবলাম তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করি, হয়তোবা কারোর উপকারে আসতে পারে। যদি তোমরা এভাবে রং তুলি তোমাদেরও দরকার হয় বানিয়ে নিতে পারো। এখন তারটাকে আমি একটু পেঁচিয়ে নেব ভালো করে, যাতে এটা ফাঁকা না হয়ে থাকে। প্লাসের সাহায্যে আমি সুন্দর করে এটাকে যতটুকু সম্ভব ভালো করে পেঁচিয়ে নেওয়ার চেষ্টা করছি। এই যে পেঁচিয়ে নিয়েছি। আর আমি রং তুলি অতিরিক্ত লম্বা করে বানাইনি, কারণ আমার এরকমের ছোট সাইজের তুলি দরকার ছিল, সেজন্য আমার মাপ অনুযায়ী আমি বানিয়ে নিয়েছি। তোমরাও ইচ্ছা করলে তোমাদের মাপ অনুযায়ী বানিয়ে নিতে পারবা। এই যে আমি এইভাবে একটা বানিয়েছি, এখন আমি আরও একটা বানিয়ে নেব। মাঝখানে যে ফুলের টবটা দেখতে পাচ্ছ, এটা হলুদ কালারের আমি ফুল করব আর পাতাগুলো সবুজ কালার দেব, সেজন্য আমি দুইটা তুলে এখানে বানিয়ে নিচ্ছি।
যেভাবে আমি প্রথমটা বানিয়েছি একইভাবে আমি এখানে আরও একটি বানিয়ে নিয়েছি। আর আমি কস্টিপ লাগিয়ে নিয়েছি তারের উপরে, যাতে করলে সুন্দর হয়, ধরতে ভালো লাগে। কস্টিপ দিয়ে পেঁচিয়ে নিয়েছি। এখানে চাইলে কস্টিপ দিয়ে পেঁচিয়ে নিতে পারবা, না ইচ্ছা না হলে নাই। যে আমি দুটার মধ্যেই কস্টিপ লাগিয়ে নিয়েছি। দেখো কতটা মসৃণ এবং সুন্দর দেখা যাচ্ছে তুলিগুলো। আর রং করার সময় এগুলো এলোমেলো হয়ে যায় না, খুবই সুন্দর দেখা যায়। আমি তোমাদেরকে এখন রং করে দেখিয়ে দেব। এই ফুলের টবের মধ্যে আমি এখন ফুলগুলো রং করব। তো চলো দেখে নিবা যে ফুলের রং করতে কত সুন্দর দেখা যাচ্ছে। এটাতে খারাপ হয়নি, এলোমেলো হয়ে যায়নি। এইভাবে পাট দিয়ে খুব সুন্দরভাবে বড় ছোট মাঝারি যার যতটুকু ইচ্ছে রং তুলি তৈরি করে নিতে পারবা। অনেক রকমই রং তুলি তৈরি করা যায়। আমি এইভাবে দেখিয়ে দিয়েছি। যারা আমার চ্যানেলের ভিডিও দেখো তারা অবশ্য জানো আমি কাগজ দিয়ে অনেক কিছু তৈরি করে থাকি। আর এই ভিডিও সম্পর্কে তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবা, আমি চেষ্টা করব কমেন্টের রিপ্লাই দেওয়ার জন্য। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।